So hello everyone, Target Breakers আরও একটা নিউ ভিডিওতে আপনাদের সবাইকে মোস্ট welcome. তো আজকের ভিডিওতে আমরা জানবো mi lifestyle update income plan. Update income plan বলতে 2024-এ mi lifestyle income প্ল্যানে কিন্তু কিছু আপডেট নিয়ে আসা হয়। সেই আপডেটগুলো কিন্তু মেনলি ডিস্ট্রিবিউটরদের বেনিফিটের জন্যই কিন্তু কোম্পানি নিয়ে এসছে। তো আজকের এই ভিডিওটাতে আমরা জানবো mi lifestyle detail income plan এবং তার সাথে সাথে কী কী চেঞ্জেস mi lifestyle income প্ল্যানে এসছে। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। বাট তার আগে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি স্টার্ট করার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন, নাহলে এরকম অনেক পাওয়ারফুল ভিডিও কিন্তু আপনার থেকে মিস হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো mi lifestyle distributorship নেওয়ার পর থেকে কোম্পানি আমাদেরকে টোটাল 8 রকমের ইনকাম দেয়। বাট 8 রকম ইনকাম নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানবো না। আজকের এই ভিডিওতে মেনলি আমরা 4টে ইনকাম নিয়ে ডিটেলসে জানবো। তো সেই 4টে ইনকাম অ্যাকচুয়ালি কী কী? ফার্স্ট ইনকাম হচ্ছে রিটেল ইনকাম, সেকেন্ড ইনকাম হচ্ছে sales turnover bonus, third income হচ্ছে র্যাঙ্ক ইনকাম, ফোর্থ ইনকাম হচ্ছে পারফরমেন্স বোনাস। র্যাঙ্ক ইনকাম আর পারফরমেন্স বোনাস হচ্ছে একটা monthly income, sales turnover bonus হচ্ছে একটা উইকলি ইনকাম। তো ফার্স্ট আমরা যে ইনকাম প্ল্যানটা নিয়ে জানবো সেটা হচ্ছে রিটেল ইনকাম। তো mi lifestyle এর যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু একটা এমআরপি রেট লেখা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট যখন অ্যাজ এ ডিস্ট্রিবিউটার আমরা কোম্পানি থেকে কিনবো, আমরা কিন্তু সেই প্রোডাক্টগুলোকে এমআরপি রেটে কিনবো না, আমরা সেই প্রোডাক্টগুলোকে কিনবো ডিপি রেটে, অর্থাৎ ডিস্ট্রিবিউটার প্রাইসে। অলরেডি এখানে একটা এক্সাম্পল দেখানো আছে, যেমন mi lifestyle একটা হট ডিমান্ডেবল প্রোডাক্ট যার নাম হচ্ছে লিভোগেন। তো এই লিভোগেন প্রোডাক্টের ডিপি কত টাকা আছে? ডিপি আছে হচ্ছে 180 টাকা, বাট এই প্রোডাক্টের এমআরপি কত টাকা আছে? এমআরপি আছে 240 টাকা। তো ডে ওয়ান থেকে ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার পর থেকে এই প্রোডাক্টটাকে কিন্তু আমরা 240 টাকায় নয় 180 টাকায় কিনবো, অর্থাৎ ডিপি রেটে কিনবো। তাহলে এই প্রোডাক্টটাকে যদি আমি আবার কোনো একটা মানুষকে সেল করি বা আমরা কোনো একটা মানুষকে রেকমেন্ড করি, তাহলে তখন কি তাকে আমরা 180 টাকায় সেই প্রোডাক্টটা রেকমেন্ড করবো? অবভিয়াসলি নয়, কারণ সে তো আমাদের ডিস্ট্রিবিউটার নয়। তাহলে এই প্রোডাক্টটা আমরা কিনলাম 180 টাকায়, এই প্রোডাক্টটাকে যখন আমরা 240 টাকায় কোনো মানুষকে রেকমেন্ড করবো বা কোনো মানুষকে সেল করবো, তাহলে মিডলের 60 টাকাটা কিন্তু সেখানে আমাদের একটা লাভ হয়ে গেল, যেই লাভটাকে আমরা বলি হচ্ছে রিটেল ইনকাম বা রিটেল প্রফিট। আজকে mi lifestyle এর প্রত্যেকটা প্রোডাক্টে 20 থেকে 40% কিন্তু আমরা রিটেল প্রফিট নিতে পারি। কোনো প্রোডাক্টে 20%, কোনো প্রোডাক্টে 40%, কোনো প্রোডাক্টে তার মিডলের কোনো একটা অ্যামাউন্ট হতে পারে। তো এরকমভাবে প্রত্যেকটা প্রোডাক্টকে সেল করে বা রেকমেন্ড করেও কিন্তু আমরা mi lifestyle থেকে একটা অনেক বড় ইনকাম নিতে পারি, যেটার নাম হচ্ছে রিটেল ইনকাম। এবার নেক্সট ইনকাম আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সেলস টার্নওভার বোনাস। বাট সেই ইনকামটাকে বোঝার জন্য আগে আমাদেরকে জানতে হবে আমাদের কাছে কটা ব্র্যান্ড আছে। তো mi lifestyle এর কাছে কারেন্ট রাইট now total 7টা ব্র্যান্ড নিয়ে mi lifestyle কাজ করছে। তো এই 7টা ব্র্যান্ডকে কোম্পানি আবার দুটো ভাগে ভাগ করেছে, একটাকে বলা হয় G75-এর ব্র্যান্ড আর একটাকে বলা হয় হচ্ছে G35-এর ব্র্যান্ড। আমরা দেখতে পাচ্ছি Elements Wellness, On and On, MI Dissolve R India Grow, এই চারটে ব্র্যান্ডকে বলা হয় হচ্ছে G75-এর ব্র্যান্ড। আর অন্য সাইডে MI home, new star, আহার, এই তিনটে ব্র্যান্ডকে বলা হয় হচ্ছে G35-এর ব্র্যান্ড। কেন G75, কেন G35? কারণ Elements Wellness, On and On, MI Dissolve R India Grow, এই চারটে ব্র্যান্ডের আমরা যত টাকারই কেনাকাটা করি না কেন কোম্পানি আমাদেরকে 75% বিভি বা পয়েন্ট দেবে, যার জন্য এই চারটে ব্র্যান্ডকে বলা হয় হচ্ছে G75-এর ব্র্যান্ড। যেমন এই চারটে ব্র্যান্ডের যদি আমরা প্রোডাক্ট কেনাকাটা করি, সাপোজ আমরা 500 টাকার প্রোডাক্ট কেনাকাটা করলে আমরা 375 বিভি পাবো, 1000 টাকার কেনাকাটা করলে 750 বিভি পাবো, 10,000 টাকার কেনাকাটা করলে 7500 বিভি পাবো। ঠিক অন্য সাইডে যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডে যত টাকার আমরা কেনাকাটা করবো, এমআই হোম, নিউ স্টার আর আহারের, এখান থেকে কিন্তু আমরা 35% বিভি পাবো, মানে 100 টাকার জিনিস কিনলে 35 বিভি পাবো। ঠিক সেরকমভাবে 750 টাকা যদি আমরা প্রোডাক্ট কেনাকাটা করি তাহলে আমরা 262 বিভি পাবো, 1500 টাকার প্রোডাক্ট কেনাকাটা করলে আমরা 525 বিভি পাবো। তো এইভাবে ব্র্যান্ড অনুযায়ী কোম্পানি দুটো ভাগে ভাগ করেছে, একটা G75, একটা G35। তো চলুন এবার দেখে নেওয়া যাক সেলস টার্নওভার বোনাস ইনকামটা আমরা কীভাবে পেতে পারি। তো নেক্সট স্লাইডে যাওয়া যাক। সেলস টার্নওভার বোনাস হচ্ছে একটা উইকলি ইনকাম। প্রত্যেক সপ্তাহে শনিবার আমাদের সপ্তাহ শুরু হয় এবং শুক্রবার করে আমাদের সপ্তাহ শেষ হয়, এবং তার মাঝখানে যা ব্যবসা হয় তার উপরে কোম্পানি একটা বোনাস দেয় আমাদেরকে, সেটাকেই বলা হচ্ছে STB বা সেলস টার্নওভার বোনাস। তো এটা আমরা কিভাবে পাবো? সাপোজ অ্যাজ এ ডিস্ট্রিবিউটার আপনি বিজনেসটা স্টার্ট করলেন, কোম্পানি আপনাকে একটা আইডি দেবে, সাপোজ you হচ্ছে এখানে সেই আইডিটা। কোম্পানি আপনাকে দুটো সাইট দেবে, একটা হচ্ছে ব্রাঞ্চ 1, একটা হচ্ছে ব্রাঞ্চ 2। এবার আপনার সাবজেক্টটা ভালো লাগলো, সাবজেক্টটাকে ভালোভাবে বুঝে কাজটাকে শিখে আপনি কিছু মানুষকে এই সাবজেক্টটা শেয়ার করলেন, সেটা হতে পারে আপনার ফ্রেন্ড, হতে পারে আপনার রিলেটিভ, হতে পারে আপনার নেইবার। 5টা মানুষকে আপনি বিজনেসটা শেয়ার করলেন, তার মধ্যে থেকে দুজন মানুষ ইন্টারেস্টেড হয়ে আপনার সাথে বিজনেসটা সাপোজ শুরু করলো। একজন এ বলে একজন ব্যক্তি বিজনেসটা শুরু করলো, আর একজন বি বলে একজন ব্যক্তি বিজনেসটা শুরু করলো। হিসাবের সুবিধাতে ধরে নেওয়া হলো এই দুজন ব্যক্তি 7500 বিভির প্রোডাক্ট কেনাকাটা করে বিজনেসটাকে শুরু করেছে। তাহলে আপনার ব্রাঞ্চ ওয়ানেও 7500 বিভির ব্যবসা, ব্রাঞ্চ টুতেও 7500 বিভির ব্যবসা। কোম্পানি আমাদেরকে ম্যাচিং বিভির উপর 12% ইনকাম দেয়। ম্যাচিং বিভির উপর 12% ইনকাম মানে আপনার দু সাইডে, অর্থাৎ আপনার ব্রাঞ্চ 1 এবং ব্রাঞ্চ 2-তে যে মিনিমাম বিভিটা কমন থাকবে তার উপরে আপনাকে 12% ইনকাম দেবে। যেমন এই ক্ষেত্রে যদি আমি দেখি আপনার ব্রাঞ্চ ওয়ানে বিভি কত? 7500, ব্রাঞ্চ টুতে বিভি কত? সেম 7500। তাহলে আপনার ব্রাঞ্চ ওয়ানেও 7500, ব্রাঞ্চ টুতেও 7500, তাহলে 7500 হচ্ছে আপনার ম্যাচিং বিভি। তাহলে এই 7500-এর উপরে 12%, অর্থাৎ কোম্পানি আপনাকে 900 টাকা কিন্তু সেলস টার্নওভার বোনাস ইনকাম কিন্তু দিয়ে দেবে। তো এইভাবে যেভাবে কোম্পানি আপনাকে ব্রাঞ্চ ওয়ান আর ব্রাঞ্চ টু দিয়েছে, কোম্পানি এ আর বিকেও তো ব্রাঞ্চ ওয়ান আর ব্রাঞ্চ টু দেবে। আগামী দিনে ধরুন এ এবং বি কাজটাকে শিখে ভালোভাবে বুঝে এরাও প্রচুর মানুষকে সাবজেক্টটা শেয়ার করলো। সাপোজ তার মধ্যে থেকেই এ এর সাথে সি এবং ডি বলে একজন ব্যক্তি বিজনেসটা শুরু করলো, আর বি এর সাথে ই এবং এফ বলে একজন ব্যক্তি বিজনেসটা শুরু করলো। এবার সব কিছু সাইডে হাঁটিয়ে দিন। এবার দেখুন এ কত টাকা ইনকাম পাবে। এর ব্রাঞ্চ ওয়ানে কত ব্যবসা হয়েছে, সি এর মাধ্যমে 7500 বিভি, এর ব্রাঞ্চ টুতে কত ব্যবসা হয়েছে, ডি এর মাধ্যমে সেম 7500 বিভি। তাহলে এর ব্রাঞ্চ ওয়ানেও 7500, ব্রাঞ্চ টুতেও 7500। তাহলে এ কত টাকা ইনকাম পাবে? এ পাবে 7500-এর 12%। সিমিলারলি বি কত পাবে? বি এরও দু সাইডে 7500 7500, তাহলে বি এর ক্ষেত্রেও ম্যাচিং বিভি 7500, তাহলে বিও পাবে 7500-এর 12%, যেটা হচ্ছে 900 টাকা। তাহলে এ বি দুজনেই 12% 12% করে 900 টাকা ইনকাম পেয়ে গেল। এবার দেখে নিন আপনার ইনকাম কত হবে।
আপনার টোটাল ব্রাঞ্চ ওয়ানে আর আপনার টোটাল ব্রাঞ্চ টুতে ব্যবসা কত হয়েছে? আপনার টোটাল ব্রাঞ্চ ওয়ানে ব্যবসা হচ্ছে সি আর ডি এর ব্যবসাকে যোগ করে 7,500 প্লাস 7,500 অর্থাৎ 15,000 বিভি। আর আপনার টোটাল ব্রাঞ্চ টুতে ব্যবসা হচ্ছে ই আর এফ এর ব্যবসাকে যোগ করে 7,500 প্লাস 7,500 অর্থাৎ 15,000 বিভি। তাহলে আপনার ব্রাঞ্চ ওয়ানে 15,000, ব্রাঞ্চ টুতে 15,000, তাহলে ম্যাচিং বিভি কত? 15,000। তাহলে 15,000-এর উপরে আপনাকে 12% কোম্পানি ইনকাম দেবে, যে ইনকামটা কিন্তু হচ্ছে 1800 টাকা। তাহলে মজার ব্যাপারটা দেখুন, যখন আপনি একা কাজ করেছিলেন তখন আপনার ইনকাম কত ছিল? 900 টাকা। বাট যখন এ আর বি কাজটাকে বুঝে কাজটাকে একটু এগালো, আপনার ইনকাম কিন্তু বেড়ে হয়ে গেল 1800 টাকা। এইটাই হচ্ছে মাই লাইফস্টাইলের সেলস টার্নওভার বোনাস। তো যত আস্তে আস্তে আপনার টিম বাড়তে থাকবে তত আস্তে আস্তে এখানে আপনার ইনকাম কিন্তু বাড়তে থাকবে। বাট এখানে একটা ডাউট অনেকের থেকে থাকে, সেই ডাউটটা কি? সাপোজ ব্রাঞ্চ 1 এবং ব্রাঞ্চ 2 এর যে বিজনেস, এটা তো কখনো সমান থাকবে, এটা তো পসিবল নয়। হতে পারে আপনার ব্রাঞ্চ ওয়ানে বিজনেস খুব ভালো চলছে, ব্রাঞ্চ ওয়ানে আপনার 50 জন ডিস্ট্রিবিউটার হয়ে গেছে, বাট ব্রাঞ্চ টুতে একটু কম চলছে, তুলনামূলক কম চলছে, 30 জন ডিস্ট্রিবিউটার। তাহলে ব্যবসা আপ ডাউন হতে পারে, তাহলে তখন কি হবে? তো তার জন্য আমি আপনাকে নেক্সট স্লাইডে নিয়ে যাব। তো মাই লাইফস্টাইলে একটা অনেক দারুণ একটা পাওয়ারফুল সিস্টেম আছে, যার নাম হচ্ছে ক্যারি ফরওয়ার্ড সিস্টেম। তো সেই সিস্টেমটা কি সেটা আমরা এবার দেখব। সাপোজ আপনার ব্রাঞ্চ 1 বা ওয়ারজি ওয়ানের টিম 1 বলে একটা টিম চলছে, আর আপনার ওয়ারজি 2 বা ব্রাঞ্চ টুতে টিম 2 বলে একটা টিম চলছে। সাপোজ টিম 1 কোনো একটা সপ্তাহে টোটাল ব্যবসা করেছে 1,75,000 বিভির, আর টিম 2 এক সপ্তাহে টোটাল ব্যবসা করেছে 1.5 লাখ বিভির। তাহলে এক পাশে বেশি এক পাশে কম, তাহলে এই ক্ষেত্রে কোনটা ম্যাচিং বিভি হবে? আমি একটু আগেই একটা কথা বলেছিলাম, যে অ্যামাউন্টটা দুপাশে কমন থাকবে সেটা হচ্ছে ম্যাচিং বিভি। 1,75,000 বিভির ব্যবসা ওয়ারজি ওয়ানে হয়েছে, বাট 1,75,000 বিভির ব্যবসা কিন্তু ওয়ারজি টুতে হয়নি। বাট মিনিমাম 1.5 লাখ বিভির ব্যবসা যেমন ওয়ারজি টুতেও হয়েছে, মিনিমাম 1.5 লাখ বিভির ব্যবসা কিন্তু ওয়ারজি ওয়ানেও হয়েছে, ওর থেকে বেশি হয়েছে, বাট মিনিমাম 1.5 লাখ বিভির ব্যবসা কিন্তু ওয়ারজি ওয়ানেও হয়েছে। তাহলে 1.5 লাখটা হচ্ছে এখানে ম্যাচিং অ্যামাউন্ট বা ম্যাচিং বিভি। তাহলে কোম্পানি আপনাকে 1.5 লাখের উপর 12% আপনাকে 18,000 টাকা কিন্তু ইনকাম দিয়ে দেবে। বাট এবার দেখে নিন, তাহলে 1.5 লাখ 1.5 লাখ ম্যাচিং করে 18,000 আপনাকে ইনকাম দিয়ে দিল, বাট টিম ওয়ানে বা ওয়ারজি ওয়ানে তো আপনার কিছু ব্যবসা আরও বেশি রয়ে গেছে, ওই ব্যবসাটা কী হবে? মার্কেটের 99% কোম্পানিতে ওই ব্যবসাটা কিন্তু কোম্পানি কেটে নেয়। বাট my লাইফস্টাইলে my dear friends, আপনার এক বিভিও কিন্তু এখানে নষ্ট হবে না। মাই লাইফস্টাইলে ওই যে এক্সট্রা বিভিটা রয়ে গেল, ওটা কোম্পানি ক্যারি ফরওয়ার্ড করে দেবে, আপনার পরের সপ্তাহে যা ব্যবসা আসবে তার সাথে কোম্পানি যোগ করে দেবে। তাহলে 1.5 লাখ 1.5 লাখ ম্যাচিং হয়ে 18,000 টাকা আপনাকে ইনকাম দিল। 25,000 বিভি যেটা রয়ে গেল ওটা আপনাকে পরের সপ্তাহের ব্যবসার সাথে যোগ করে দেবে বা জমে থাকলো। এবার ধরুন পরের সপ্তাহে টিম ওয়ানে ব্যবসা হয়েছে 2,25,000 বিভির, আর টিম টুতে ব্যবসা হয়েছে 2,90,000 বিভির। তাহলে আগের সপ্তাহে টিম ওয়ানের ব্যবসা জমেছিল কিছু 25,000 বিভি, তাহলে এটা এই সপ্তাহের সাথে অ্যাড হয়ে গেল, অ্যাড হয়ে কত হবে? অ্যাড হয়ে হলো 2.5 লাখ। তাহলে ওআরজি ওয়ানে ব্যবসা হচ্ছে 2.5 লাখ আর ওআরজি টুতে ব্যবসা হচ্ছে 2,90,000। এবার এই দুটোর মধ্যে কোনটা কমন? দেখুন 2.5 লাখ বিভি দুপাশেই আছে, বাট 2,90,000 ভিভির ব্যবসা কিন্তু দুপাশে হয়নি। তাহলে 2.5 লাখ 2.5 লাখ ম্যাচিং করে 2.5 লাখের 12% কোম্পানি আপনাকে 30,000 টাকা ইনকাম দিয়ে দেবে। বাট দেখুন ওয়ার্জি 2-তে আরও 40,000-এর ব্যবসা বেশি রয়ে গেল, ওই ব্যবসাটা কী হবে? ওই ব্যবসাটা আবার পরের সপ্তাহের ব্যবসার সাথে অ্যাড হয়ে যাবে বা ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। এইভাবে কোনো ব্যবসা কিন্তু এখানে কোম্পানি কাটবে না, যা ব্যবসা যে পাশে এক্সট্রা থাকবে সেটা পরের সপ্তাহে ব্যবসার সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে, যেটা মাই লাইফস্টাইলকে মার্কেটে হাজারো কোম্পানির থেকে কিন্তু অনেক বেশি আলাদা করে। তো এইভাবে যত আস্তে আস্তে বিজনেস বাড়বে, 2.5 লাখ 2.5 লাখ বিজনেস ভলিউম ম্যাচিং হলে কোম্পানি আমাদেরকে 30,000 টাকা ইনকাম দেবে, 6 লাখ 6 লাখ বিজনেস ভলিউম ম্যাচিং হলে কোম্পানি আমাদের 72,000 টাকা ইনকাম দেবে, 12.5 লাখ 12.5 লাখ বিজনেস ভলিউম ম্যাচিং হলে কোম্পানি আমাদের 1.5 লাখ টাকা ইনকাম দেবে, 20 লাখ 20 লাখ বিজনেস ভলিউম যদি কখনো সপ্তাহে ম্যাচিং হয় তাহলে 20 লাখের 12% 2,40,000 টাকা ইনকাম হওয়ার কথা। But my dear friends, my lifestyle এখানে একটা ক্যাপ অ্যামাউন্ট বেঁধে রেখেছে, সেটা কত? সেটা হচ্ছে সপ্তাহে 2,10,000। ইয়েস my dear friends, সপ্তাহে হায়েস্ট 2,10,000, এর থেকে বেশি ডিসবার্সমেন্ট কোম্পানি আর করতে পারবে না। মানে সাপোজ 17.5 লাখ 17.5 লাখ বিভি ম্যাচিং হলে আপনার এই 2,10,000 ইনকামটা হয়ে যায়। তাহলে আপনি যদি কোনো সপ্তাহে 17.5 লাখ 17.5 লাখের থেকেও বেশি ব্যবসা করেন তাহলেও কোম্পানি কিন্তু আপনাকে 2,10,000ই দেবে। তার কারণটা কি? কারণ প্রত্যেকটা মানুষকে যদি 12% 12% 12% করে দিতে থাকে তাহলে তো কোম্পানিই দেউলিয়া হয়ে যাবে। তো সেই কারণে কোম্পানি একটা ফিক্সড অ্যামাউন্ট বেঁধে রেখেছে যে সপ্তাহে 2,10,000-এর বেশি কোম্পানি আর ডিসবার্সমেন্ট করতে পারবে না। বাট my dear friends, একবার ভেবে দেখুন, সপ্তাহে 2,10,000 মানে মাসে 8,40,000। এটা কিন্তু কোনো একটা ছোটো মোটো ইনকাম নয়, অনেক মানুষের বছরের ইনকামও 8,40,000 টাকা হয় না। তো এবার আমরা মাই লাইফস্টাইলের যে ইনকাম প্ল্যানটা সম্বন্ধে জানবো সেটা কিন্তু একটা আনলিমিটেড ইনকাম, যেটাকে আমরা বলি মাই লাইফস্টাইলের র্যাঙ্ক ইনকাম। তো এই র্যাঙ্ক ইনকাম আমরা কীভাবে পেতে পারি? মাই লাইফস্টাইলের র্যাঙ্ক ইনকাম পাওয়ার জন্য আমার কিছু র্যাঙ্ক ডিসাইড করা আছে, সেই র্যাঙ্কগুলোকে আমাদেরকে অ্যাচিভ করতে হবে। যেমন star silver, star pearl, emerald, gold, platinum, diamond, এরকম কিছু র্যাঙ্ক আছে। এবং এই র্যাঙ্কের পাশে দেখুন কিছু পার্সেন্টেজ অফ ইনকামও দেওয়া আছে। যেমন স্টার সিলভার হলে এক্সট্রা 2% ইনকাম, স্টার পার্ল হলে এক্সট্রা 3% ইনকাম, এমারেল্ড হলে এক্সট্রা 3.75% ইনকাম। তো এবার কথা হচ্ছে এই র্যাঙ্কগুলো আমরা কীভাবে অ্যাচিভ করব। প্রত্যেকটা র্যাঙ্ক তো প্র্যাকটিক্যালি দেখানো পসিবল নয়। আমি ফার্স্ট র্যাঙ্ক যেটা করলে বা যেটা অ্যাচিভ করলে আমরা র্যাঙ্ক ইনকাম পাবো সেটা হচ্ছে স্টার সিলভার। সেই র্যাঙ্কটা কীভাবে অ্যাচিভ করা যেতে পারে সেটা আমি নেক্সট স্লাইডে দেখাবো। আর অলরেডি আজকে আমি খুব প্রাউডলি বলছি, আজকে মাই লাইফস্টাইলে আমিও একজন DTC plus star silver leader, আমি নিজে স্টার সিলভার র্যাঙ্কে আছি, আমি নিজে মাই লাইফস্টাইল থেকে র্যাঙ্ক ইনকাম নিচ্ছি। তো এই র্যাঙ্ক ইনকাম আমরা কীভাবে পেতে পারি? তো কোম্পানিতে যখন আপনি বিজনেসটা স্টার্ট করেন, কোম্পানি আপনাকে ব্রাঞ্চ 1 দেয়, কোম্পানি আপনাকে ব্রাঞ্চ 2 দেয়। তো এবার সাপোজ আপনি দুজন মানুষকে নিয়ে বিজনেসটা শুরু করেছেন, ম্যাক্সিমাম মানুষই শুরুতে আমরা দুজনকে দিয়েই বিজনেসটা শুরু করি। অমর বলে একজনকে আপনি বিজনেসে এনেছেন, আকবর বলে একজনকে আপনি বিজনেসে এনেছেন। সাপোজ প্রথম 6 মাসে অমর আপনাকে 8 লাখ বিবির ব্যবসা দিয়েছে, আকবর আপনাকে প্রথম 6 মাসে 3 লাখ বিবির ব্যবসা দিয়েছে। তাহলে অলরেডি আপনি টিসি হয়ে গেছেন, মানে টিম কোঅর্ডিনেটর হয়ে গেছেন, কারণ আপনার দুপাশে 2.5 লাখ 2.5 লাখ বিজনেস ভলিউম ম্যাচিং হয়ে গেছে।
এবার আপনি প্ল্যানিং করলেন যে আপনি স্টার সিলভার হবেন। তো স্টার সিলভার হওয়ার জন্য ক্রাইটেরিয়া কী? স্টার সিলভার হওয়ার জন্য আপনাকে মিনিমাম যে কোনো তিনটে লেগে 2.5 লাখ 2.5 লাখ 2.5 লাখ বিভি করতে হবে। তাহলে আপনাকে দুটো লেগে তো আপনার 2.5 লাখ হয়ে গেছে, তাহলে আপনাকে একটা নতুন লেগ খুলে সেই লেগেও 2.5 লাখ বিভি করতে হবে। এবার তাহলে এই নতুন লেগটা আপনি কোন সাইডে খুলবেন? আপনি ব্রাঞ্চ ওয়ানের সাইডে খুলবেন নাকি এই নতুন লেগটা আপনি ব্রাঞ্চ টু এর সাইডে খুলবেন? এবার দেখুন ব্রাঞ্চ ওয়ানের সাইডে এমনিতেই বিজনেস বেশি আছে, তাহলে ওই সাইডে যদি আপনি আরও একটা লেগ খোলেন ওই সাইডে ব্যবসা আরও বেড়ে যাবে। তাহলে নতুন লেগ আপনাকে খুলতে হবে ব্রাঞ্চ টু এর সাইডে। তাহলে এবার সাপোজ নতুন আপনি একটা লেগ খুললেন যার নাম হচ্ছে অ্যান্টনি। তো এবার নেক্সট 2-3-4 মাসে অ্যান্টনি আপনাকে 2.5 লাখ বিবির ব্যবসা দিল। যেদিন আপনার তিনটে লেগে 2.5 লাখ 2.5 লাখ 2.5 লাখ বিজনেস ভলিউম হয়ে যাবে, সেদিনই কিন্তু আপনি হয়ে যাবেন স্টার সিলভার এবং কোম্পানির কাছ থেকে আপনি একটা এক্সট্রা 2% একটা এক্সট্রা ইনকাম পাবেন। তো এই ইনকামটা কীভাবে পাবেন তার জন্য একটা ছোট্ট একটা ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াটা কি সেটা আমি একটু বলে দিই। স্টার সিলভার হওয়ার পর এক্সট্রা 2% ইনকাম নেওয়ার জন্য আপনাকে প্রত্যেকটা মাসে ফ্রেশ তিনটে লেগেই 20,000 20,000 20,000 বিভির ব্যবসা কিন্তু করতে হবে। কি বললাম? স্টার সিলভার হওয়ার পরে 2% ইনকামটা নেওয়ার জন্য প্রত্যেক মাসে ফ্রেশ তিনটে লেগে 20,000 20,000 20,000 বিভির কিন্তু আপনাকে ব্যবসা করতে হবে। ধরুন কোনো একটা মাসে আপনাকে অমর ব্যবসা দিল 1 লাখ বিভির, কোনো একটা মাসে আকবর ব্যবসা দিল 70,000 বিভির, আর অ্যান্টনি ব্যবসা দিল 20,000 বিভির। তাহলে তিনটে লেগেই আপনার মিনিমাম 20,000 বিভির ব্যবসা হচ্ছে, তাহলে আপনি র্যাঙ্ক ইনকাম পাবেন। এবার র্যাঙ্ক ইনকাম এই যে এক্সট্রা 2% এটা আপনি কীভাবে পাবেন? এটা কিন্তু my dear friends কোনো ম্যাচিংয়ের উপর 2% ইনকাম কিন্তু নয়। MI lifestyle আগে যে আমরা ইনকামটা দেখলাম 12%, ওটা ম্যাচিংয়ের উপর ছিল, বাট এই 2% ইনকামটা এটা কিন্তু টোটালের উপর 2%। টোটাল বলতে আপনার ব্রাঞ্চ 1 এবং আপনার ব্রাঞ্চ 2-তে টোটাল আপনি যে বিজনেসটা করেছেন তার উপরে 2% কোম্পানি আপনাকে একটা এক্সট্রা কমিশন কিন্তু দেবে। তো টোটাল বিজনেস কত? টোটাল বিজনেস হচ্ছে আপনার 1,90,000 বিভি। তাহলে 1,90,000 বিভির উপর 2% হবে হচ্ছে আপনার র্যাঙ্ক ইনকাম, যেটা হচ্ছে 3,800 টাকা। আবার র্যাঙ্ক ইনকাম যদি আপনি পান, এমন তো নয় র্যাঙ্ক ইনকাম পেলে আপনি আগের 12% ইনকামটা পাবেন না, আগের 12% ইনকামটাও কিন্তু পাবেন। র্যাঙ্ক ইনকামটা আপনার একটা এক্সট্রা ইনকাম। তাহলে এখানে দেখে নিই একবার 12% ইনকামটা কত হবে। 12% ইনকামটা বার করার জন্য আমাদেরকে ম্যাচিং বিবি বার করতে হবে। তাহলে আপনার এক সাইডে বিজনেস হচ্ছে 1 লাখ বিবির, এক সাইডে বিজনেস হচ্ছে 90,000 বিবির। তাহলে এখানে ম্যাচিং বিবি কত? ম্যাচিং বিবি হচ্ছে 90,000 বিবি। তাহলে 90,000 বিবির উপর 12% মানে 10,800 টাকা এখানে হয়ে গেল আপনার ম্যাচিং ইনকাম। তাহলে 3,800 টাকা আপনি পেলেন র্যাঙ্ক ইনকাম, 10,800 টাকা আপনি পেলেন ম্যাচিং ইনকাম। তাহলে আশা করি এবার আপনার কাছে র্যাঙ্ক ইনকামটা ভালোভাবে ক্লিয়ারভাবে আমি বোঝাতে পেরেছি। তো নেক্সট যে ইনকামটা সম্বন্ধে আমরা জানবো সেটা হচ্ছে পারফরমেন্স বোনাস। এটাও কিন্তু একটা মান্থলি ইনকাম। এটা আমরা কীভাবে পেতে পারি? প্রত্যেক মাসে কোম্পানি গ্লোবাল টার্নওভারের 1.5% কোম্পানি যতজন অল ওভার ইন্ডিয়াতে পারফরমেন্স বোনাস অ্যাচিভ করে তার একটা শেয়ার কোম্পানি তাদের মধ্যে ভাগ করে দেয় সমান ভাগে। তো এটা আমরা কিভাবে পেতে পারি, তার জন্য কি ক্রাইটেরিয়া আছে সেটা এবার আমরা নেক্সট স্লাইডে দেখব।
পারফরমেন্স বোনাস কীভাবে আমরা অ্যাচিভ করতে পারি। তো চলুন নেক্সট স্লাইডে যাওয়া যাক। তো এখানে প্রত্যেকটা র্যাঙ্কের পারফরমেন্স বোনাসে কী কী টার্গেট আছে সেটা লেখা আছে। আর পারফরমেন্স বোনাস কিন্তু কোনো ফিক্সড ইনকাম নয়, এটা ডিপেন্ড করে কোম্পানির টার্নওভারের উপর এবং এটা ডিপেন্ড করে ওই মাসে কতজন মানুষ পারফরমেন্স বোনাস অ্যাচিভ করছে তার উপরে। তো যেমন লেখা আছে, কোনো মানুষ যদি তিনটে লেগ নিয়ে টিম কোঅর্ডিনেটর হয় তাহলে তাকে তিনটে লেগে 50,000 50,000 50,000 বিবি করতে হবে। স্টার সিলভার যদি কোনো মানুষ হয় তাহলে তাকে তিনটে লেগে 75,000 75,000 বিবি ব্যবসা করতে হবে, এক মাসে ফ্রেশ ব্যবসা হতে হবে। স্টার পার লেভেলে এটাই হয়ে যাবে 1 লাখ বিবি, 1 লাখ বিবি, 1 লাখ বিবি। কোনো একটা মানুষ যদি দুটো লেগ নিয়ে টিম কোঅর্ডিনেটর হয় তাহলে তাকে বিজনেস করতে হবে 1 লাখ 1 লাখ বিবি ম্যাচিং করতে হবে। এরিয়া টিম কোঅর্ডিনেটরদের জন্য 1.5 লাখ 1.5 লাখ বিবি, ডিটিসি লেভেলে 2 লাখ 2 লাখ বিবি, এরকম প্রত্যেকটা লেভেল ওয়াইজ লেখা আছে। একটা উদাহরণ দিয়ে আমি সবাইকে দেখিয়ে দিই, তাহলে ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। সাপোজ আপনি বিজনেসটা শুরু করলেন, আপনি দুটো লেগ নিয়ে টিম কোঅর্ডিনেটর হয়ে গেছেন। কেন পারফরমেন্স বোনাস নেওয়ার জন্য প্রথম র্যাঙ্কই হচ্ছে টিম কোঅর্ডিনেটর। টিম কোঅর্ডিনেটর আপনি হয়ে গেছেন দুটো লেগ নিয়ে, তাহলে আপনাকে এক মাসে ফ্রেশ আপনাকে 1 লাখ 1 লাখ বিবির ব্যবসা কিন্তু করতে হবে। সাপোজ এই ক্ষেত্রে অমরের সাইডে আপনার টোটাল ব্যবসা হচ্ছে 1 লাখ বিবি, আকবরের সাইডে টোটাল ব্যবসা হচ্ছে 1,10,000 বিবি। তাহলে 1 লাখ 1 লাখ বিবি আপনার ম্যাচিং হয়ে গেছে ফ্রেশ এক মাসে, তাহলে আপনি কিন্তু পারফরমেন্স বোনাস পাবেন। সেটা কত টাকা পাবেন সেটা কিন্তু ফিক্স নয়। আপনি এখানে ম্যাচিং ইনকাম কত পাবেন, 1 লাখের 12% 12,000 টাকা, আর পারফরমেন্স বোনাস পাবেন 7 থেকে 14 হাজারের মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি পারফরমেন্স বোনাস পাবেন। এবং যত আস্তে আস্তে আপনার র্যাঙ্ক বাড়বে তত আস্তে আস্তে পারফরমেন্স বোনাস ইনকামটাও কিন্তু আস্তে আস্তে আপনার বাড়তে থাকবে। একটা সিম্পল ইনকাম, সিম্পল টার্গেটের উপর একটা দারুণ ইনকাম, একই কাজ করে আমরা ডবল বেনিফিট কিন্তু এখান থেকে কিন্তু নিতে পারি। তো আশা করি আজকে ভিডিওটাতে সবার কাছে চারটে ইনকাম প্ল্যানই খুব ভালোভাবে ক্লিয়ার হয়েছে। প্রথমে আমরা জানলাম রিটেল ইনকাম, দেন আমরা জানলাম এসটিপি ইনকাম, 3 নম্বরে আমরা জানলাম র্যাঙ্ক ইনকাম, 4 নম্বরে আমরা জানলাম পারফরমেন্স বোনাস ইনকাম। ভিডিওটাকে ঝড়ের গতিতে প্রত্যেকটা টিম মেম্বারের মধ্যে শেয়ার করে দিন, যাতে সবার কাছে এই কন্টেন্টটা দারুণভাবে পৌঁছে যায়। এবং এই ভিডিওটাকে বারবার রিপিটেড মোডে দেখুন, যাতে আপনার কাছেও ইনকাম প্ল্যানটা খুবই ভালোভাবে জলের মতো ক্লিয়ার হয়ে যায়। তো সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এমনই একটা পাওয়ারফুল টপিকের সাথে।